আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আমার পিছনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন যে বীরে তোয়া মক্কাতুল মোকাররমা। এটি হলো আমার হাতের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ারের যে ঘড়িটা সেটি দেখা যাচ্ছে। আমি আছি এখন মক্কার যে জারওয়াল এলাকার যে সেপকো বাস স্ট্যান্ড, অর্থাৎ জাবলে কাবা এবং সেপকো বাস স্ট্যান্ড পার হয়ে যদি আমরা আরও সামনে চলে আসি তাহলে যেই একটি ইশারা বলে বা মোড় রয়েছে সেই স্থানে আমি অবস্থান করছি। আর আমার পিছনে যেটি আপনারা একটি কূপ দেখতে পাচ্ছেন, বীর মানে কূপ, এটি আপনারা ইতোমধ্যেই ভালো করেই জেনে গিয়েছেন। বীরে শেফা, বীরে রাওহা, beer e gars ইত্যাদি, বীরে ওসমান, বীর মানে হলো কূপ, আর বীরে তওয়া এই কূপটির নাম। তো এই কূপের বৈশিষ্ট্য হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফতে মক্কার দিন, অর্থাৎ মক্কা বিজয়ের দিন, অর্থাৎ আজকে তিনি মদীনা থেকে এসেছেন, আজকে তিনি সরাসরি মদিনাতে প্রবেশ করেন নাই, আজকে রাতে এদিকে অবস্থান করে পরের দিন সকালবেলা তিনি এখানে গোসল করেন, এই কূপের পানি দিয়ে অজু করেন, গোসল করেন। এবং এখানে একটি মসজিদ রয়েছে, এটি তেমন একটি ব্যবহৃত হচ্ছে না, তবু স্মৃতি সংরক্ষণের উদ্দেশ্যে আমি সৌদি সরকারকে ধন্যবাদ জানাবো যে ওনারা এই চমৎকার উদ্যোগগুলি নিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন ছবি, এই যে মসজিদ এবং কূপের ছবি ওনারা এটি দিয়ে, এটি এই বছরই এই কয়েক মাসের মধ্যেই আমি এই বিষয়টি লক্ষ্য করছি যে Ministry of Culture, Heritage Commission, Holy Mecca Municipality, ওরা এই স্থানগুলি, ঐতিহাসিক স্থানগুলিকে ঘিরে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিচ্ছেন। দর্শক মণ্ডলী, আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এই যে হাতের সামনেই এটি সেপকো বাস স্ট্যান্ড, যেখানে আপনারা আয়েশা মসজিদে গিয়ে থাকেন বা মদীনা, রিয়াদ, দাম্মাম অর্থাৎ বিভিন্ন শহরে যাওয়ার জন্য যেই স্ট্যান্ড সেটা হলো এই সেপকো বাস স্ট্যান্ড, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে যদি আপনারা মদিনায় যেতে চান, যে কোন জায়গা থেকে যদি আপনি মদিনায়, যেমন আমরা গিয়েছিলাম গত সপ্তাহে যে মদিনাতে আলাদা ট্যাক্সি নিয়ে বা মাইক্রো নিয়ে যদি যেতে চান তাহলে এই স্থানে এসে পড়বেন, যে সেপকো বাস স্ট্যান্ড বা জারোয়াল বাস স্ট্যান্ড বললেই আপনারা এখানে আসতে পারবেন। এখান থেকে আপনারা দরদাম করে মদিনাতে ট্যাক্সি নিয়ে বা মাইক্রো নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এটি হলো সেই স্থান। এই বীরে তোয়া নিয়ে আরও ঘটনা বিস্তারিত আমি এখন শুনি আমাদের সেই প্রিয় ইসমাইল মক্কি সাহেবের মুখ থেকে। তো চলুন দর্শক, আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনি। তো দর্শক মণ্ডলী, আমরা এই বীরে তোয়া নিয়ে আরও বিস্তারিত একটি অথেন্টিক কিছু তথ্য জেনে নেই ইসমাইল মক্কি সাহেবের মুখ থেকে। জি মহতারাম, আপনি যদি সংক্ষেপে আমাদেরকে এই স্থানটি তুলে ধরেন।
জাযাকাল্লাহ খাইর। আসলে আমরা এখন যে জায়গার মধ্যে আছি সেই জায়গাটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ জায়গা।
আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা আল মুকাররমায় 13টি বছর মানুষদেরকে দ্বীনের পথে দাওয়াত দিয়েছিলেন, ইসলামের পথে।
আচ্ছা,
কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতকে গ্রহণ করলো না। পরিশেষে আল্লাহ রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্দেশ পেয়ে তিনি মদীনা আল মুনাওয়ারা হিজরত করলেন। 8টি বছর সেখানে কাটালেন এবং অষ্টম বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর 8টি বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদীনা আল মুনাওয়ারায় কাটালেন এবং অষ্টম বছরে তিনি 10,000 বাহিনী নিয়ে মক্কা আল মুকাররমা বিজয় করার জন্য তিনি আগমন করলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মদীনা থেকে, মদীনা কিন্তু উত্তর দিকে, মক্কা হচ্ছে এটি আপনারা দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার, ওয়াচ টাওয়ার, এটা হচ্ছে বাইতুল্লাহ আল মুশাররাফা, তার উত্তর দিকে হচ্ছে মদীনা আল মুনাওয়ারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদীনা থেকে এই পথে আসলেন। এসে এই জায়গার মধ্যে, এই জায়গার নাম ছিল ওয়াদিয়ে তোয়া, ওয়াদিয়ে তোয়া অথবা তিয়া অথবা তোয়া, তিনটাই বলা যায়। এই জায়গার মধ্যে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করলেন, সাহাবা ইকরাম অবস্থান করলেন এবং সন্ধ্যা হয়ে পড়ল। আল্লাহ রাসূল রাত্রি যাপন করলেন এই জায়গার মধ্যে এবং এখানে নামাজ পড়লেন। পরের দিন সকালে এই যে কূপ দেখতে পাচ্ছেন, যে মসজিদ দেখতে পাচ্ছেন, এটি মসজিদ এবং এর পাশে একটি কূপ রয়েছে। এই কূপের পানি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করেছেন। গোসল করে তার পরের দিন তিনি মক্কা আল মুকাররমার মধ্যে প্রবেশ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে এসেছেন, অবস্থান করেছেন, কূপের পানি দিয়ে গোসল করেছেন। এই জন্য ওলামা ইকরাম বলেছেন যে এই কূপের পানি দিয়ে গোসল করে যারা হজ এবং ওমরা করতে যাবেন তারা এই কূপের পানি দিয়ে গোসল করে প্রবেশ করা হচ্ছে মুস্তাহাব। এই জন্য পূর্বে যারা মালিকি মাযহাবের লোক এবং যারা আরাবিয়ান ছিলেন এবং এই জায়গা সম্পর্কে তাদের জ্ঞান ছিল, তারা এখানে আসতেন, এখানে এসে গোসল করে তারপর তারা মক্কা আল মুকাররমার মধ্যে প্রবেশ করতেন, সম্ভব হয়।
মানে যদি পরিস্থিতি সম্ভব হয়
কিন্তু এটি যখন বন্ধ রয়েছে, এখানে গোসল করার কোনো সেই ব্যবস্থা নেই, স্কোপও নেই।
যে এটা বন্ধ রয়েছে, স্কোপটি নেই।
আরও বলে রাখি, এবং তারিখে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গার মধ্যে অবস্থান করেছেন, যে ওয়াদিয়ে তোয়া বা তিয়া বলি আমরা, এবং মসজিদ নির্মাণ করেছেন, এই জায়গার মধ্যে প্রায় 1000 আম্বিয়া কেরাম এসেছেন এবং তারা অবস্থান করেছিলেন এই জায়গার মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা, যেহেতু এটাই পথ ছিল তখনকার দিনে।
এই জায়গা এটাই পথ ছিল। এবং আপনারা জানেন যে বাইতুল্লাহ আল মুশাররাফা, কাবা আল মুশাররাফা, এই কাবার মধ্যে কিন্তু প্রত্যেক আম্বিয়া কেরাম এসেছেনই কোনো না কোনোভাবে। এবং হাসান আল বাসরি রহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন আরাফা সম্পর্কে, আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত আম্বিয়া কেরাম পাঠিয়েছেন প্রত্যেককেই কোনো না কোনোভাবে আরাফার ময়দানে এনেছেন। তো আরাফার ময়দানে আনা মানে হচ্ছে কাবাতে আনা।
না,
এবং যে কাবা আল মুশাররাফা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাবার চারপাশে অনেক নবীদের কবরও পর্যন্ত রয়েছে। আমরা যদিও সেগুলো সাধারণ মানুষের কাছে আমরা উপস্থাপন করি না, বলি না, কিন্তু নবীরা এসেছেন, ইবাদতবন্দি করেছেন। বিশেষ করে যে সমস্ত কওমের লোকদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, যেমন কওমে শুআইব, কওমে নূহ, কওমে লূত, এই সমস্ত নবীদের কবর কিন্তু বাইতুল্লাহ আল মুশাররাফার পাশেই অবস্থিত এবং এটি
জি
একাধিক বর্ণনা দ্বারা সেগুলো প্রমাণিত। কাজেই আম্বিয়া কেরাম এসেছেন, অবস্থান করেছেন, এখানে গোসল করে প্রবেশ করবেন, এটাই স্বাভাবিক। এবং তারিখে আমরা যা পেয়েছি যে 1000 নবী এখানে এসেছেন, অবস্থান করেছেন সেই ওয়াদিয়ে তোয়ার মধ্যে এবং এই কূপের পাশে
তো সেই হিসাবে তো বলা যায় যে এটি শুধু যে আমাদের আখেরি নবী দোজাহানের সর্দারই এখানে গোসল করেছেন তা না, 1000 নবী রাসূলের পদচারণা, লক্ষাধিক সাহাবাদের পদচারণা এই ভূমিতে স্থানে হয়েছিল।
হয়েছিল।
জি দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা চমৎকারভাবে ইসমাইল মাক্কি সাহেবের মুখ থেকে এই স্থানের বর্ণনা শুনলাম। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। মাকারিম, বীরে তোয়া, জারওয়াল, মক্কা মুকাররমা।